তার কিছু বাহিনী নিয়ে অতীত কর্মকাণ্ড খারাপ করেছে, এখনও সন্ত্রাসী কর্মকাণ্ড 51টা ঘটনা কালিহাতীতে ঘটছে ইতিমধ্যে নির্বাচনের পরে। আমরা শান্ত রাখার জন্যে, কারণ আমাদের নেত্রী শেখ হাসিনা ক্ষমতায়, সে পর্যায়ে আসছে। আজকে দেখলাম যে কালকে রাস্তা অবরোধ করে সে আসামি, চিহ্নিত সন্ত্রাসী আসামি, তাদেরকে ছাড়িয়ে নেওয়ার জন্যে জোর করে বাহিনী ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করছে। কিন্তু পুলিশকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই যে সিদ্দিকী সাহেবরা যাই বলুক না কেন, তারা আইনের বাইরে একটু যান নাই, সেই নিয়ম মতো আইন মতো তারা ব্যবস্থা নিয়েছেন এবং আমাদেরও হাজার হাজার কর্মী একত্রিত হয়ে গেছিলো, কিন্তু আমি তারা শান্ত রেখেছি যে পুলিশ তার ব্যবস্থা তার নেওয়ার নেবে, যথারীতি পুলিশ তার ব্যবস্থা নিয়েছে, এই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আগামী দিনের জন্যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড আমার দলের কর্মী আসলে আমরা পুলিশের সাথে সহযোগিতা করে তা পুলিশের ঘটনা যেমন আছে, তাদের সর্বক্ষণিক সন্ত্রাসী কর্মকাণ্ড তারা ভোলে নাই। এখন তারা জামাত বিএনপিকে সাথে নিয়ে আবার বাংলাদেশে অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করছে, বিশেষ করে কালিহাতী একেবারে অসম্ভব রকম একটা সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। যে আমাদের চেয়ারম্যানের বাড়ি ভাঙচুর, তাদের অত্যাচার, আয়নাল জেলা পরিষদ সদস্য তার বাড়ি ভাঙচুর, তার ভাইকে হত্যা করার জন্যে মারধর করা, নাগবাড়ি ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি মাথা ফাটিয়ে দেওয়া, অসংখ্য ঘটনা ঘটেছে। আবার এখন আসামি গ্রেপ্তার হওয়ার পরে সন্ত্রাসী কর্মকাণ্ডে জোর করে ছাড়াই নেওয়ার জন্য থেকে নিজে এসে রাস্তা অবরোধ করে, যেটা চরম বেআইনি, সে বেআইনি করে রাস্তা অবরোধ করছে, কাজ সিদ্দিকী সেখানে আসছে। এরা এসে যে কর্মকাণ্ড করছে, সাধারণ মানুষের মধ্যে রিয়াক্ট করছে, যারা আগের থেকেও সন্ত্রাসী, এখনও সন্ত্রাসী কর্মকাণ্ড চালাচ্ছে। ধন্যবাদ।